রাজ্যের বিজেপি যুব মোর্চার উদ্যোগে ঐতিহাসিক মৈত্রী ব্রিজ থেকে শুরু হয়েছে নমো যুবযাত্রা নামে মোটর বাইক র্যালি। নমো যুবযাত্রা দক্ষিণ জেলার মৈত্রী সেতু থেকে শুরু হয়ে সিপাহীজলার জেলার বিভিন্ন দিক পরিক্রমা করে শুক্রবার সকালবেলায় পৌঁছল কমলাসাগর বিধানসভায়। কমলাসাগর বিধানসভায় যুবযাত্রাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, কমলাসাগর মণ্ডল সভাপতি চিত্তরঞ্জন দেবনাথ, যুব মোর্চার সম্পাদক বিকাশ সাহা সহ বিজেপির সকল কার্যকর্তাগণ। এদিন নমো যুবযাত্রাকে রাজকীয়ভাবে ফুল ও নৃত্য অনুষ্ঠানের মধ্য দিয়ে অভ্যর্থনা জানায় কমলাসাগর মণ্ডল যুব মোর্চা।
প্রদেশ যুব মোর্চার উদ্যোগে নম যুব বাইক র্যালি উৎসব আমাদের দক্ষিণ ত্রিপুরার প্রত্যেকটা মণ্ডল হইতে সারা ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা মণ্ডলে মণ্ডলে যুব বাইক র্যালি শুরু হয়ে গেছে। তো আজ আমাদের কমলাসাগর বিধানসভা অন্তর্গত যুবকরা আমাদের দক্ষিণ ত্রিপুরা থেকে আগত বিশালগড় বিধানসভার যুবকদের হাত হইতে আমাদের কমলাসাগর বিধানসভার যুবকরা আমার যুবক ভাইদের নিয়ে আসছে। তো এখন আমরাও কমলাসাগর বিধানসভার অন্তর্গত প্রত্যেক মহিলা কার্যকর্তারা আমরা তাদের বরণ করে নেব। তারপর আমাদের কমলাসাগর বিধানসভার কসবেশ্বরী মায়ের মন্দিরে সাফাই অভিযান হবে। তারপর এখানে আমাদের যুবক বাইক র্যালি হয়ে সূর্যনগর এবং সারা আগরতলা হয়ে এই বাইক র্যালি ত্রিপুরা রাজ্যের শেষ প্রান্ত ধর্মনগর পর্যন্ত যাবে। তো আমি আমার যুবক ভাইদের উদ্দেশ্যে এটাই বলবো, আমাদের সারা ত্রিপুরা রাজ্যে যে ভারতীয় জনতা পার্টির সংগঠন অনেক মজবুত। আমাদের যুব আইকন সুশান্ত দেব এবং শম্ভুলাল চাকমার নেতৃত্বে আমাদের এ সারা ত্রিপুরা রাজ্যের যুব বাইক র্যালি উদযাপিত হচ্ছে।
Bureau report, voice eighteen.